আসসালামু আলাইকুম সবাইকে। UK তে গার্ডেনিংয়ের update নিয়ে হাজির হলাম। এখানে মরিচ মরিচ গাছ, বেগুন, দুই তিন রকমের বেগুন গাছ, দুই রকমের মরিচ গাছ, এগুলিকে ছোটো টব থেকে একটু বড়টাতে চেঞ্জ করে দেব, সেটা দেখাবো কিভাবে করা যায়। আলতোভাবে এটাকে নামিয়ে এটা আগে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হয়, নরম করে তারপরে টব টবে ট্রান্সফার করতে হয়, চেঞ্জ করতে হয়। একটু করে আমি মাটি মিক্স করে নিলাম। তা দুই হাতে এটা ভেঙে নিতে হবে, জটটা যাতে শিকড়ে ইয়া না পায়, নাড়াচাড়া না হয় হেভিলিভাবে। আলতো হাতে করতে হবে এটা, কারণ অনেক সেন্সিটিভ ওইগুলি, অনেক এ হয়, সফট হয়, নরম হয়, যে কোনো একটু ইয়া চাপের কারণে ভেঙে যেতে পারে, ভাঙার সম্ভাবনা আছে। এভাবে আস্তে আস্তে করে চেঞ্জ করে নিব। দেখি আমি ট্রাই করব গ্রিন হাউসে রাখার জন্য, এখন ওরকম ঠান্ডা যায় নাই আমাদের এখানে। এটা আরও এক সপ্তাহ আগের ভিডিওটা update করা হয়নি, দেওয়া হয়নি, কারণ একটু সমস্যা হয়েছে, বিজি ছিলাম অনেক। যে মরিচ গাছ চেঞ্জ করা হয়ে গেছে, এখন বেগুনের চারাগুলি করে নিব আস্তে করে। আগে পানি দিয়ে ভিজিয়ে নরম করে নিতে হবে গুঁড়াটা, যাতে শিকড় দেখা যায়, অনেক শিকড় দেখা যায়। আপনার কোনো কিছুই হবে না, আলতো হাতে করতে হবে এটা, অনেক নরম হাতে করতে হবে। চিন্তা করতেছিলাম ঠান্ডা ছিল মরেই কেনা যায়, সেজন্য ওইটার জন্য চিন্তা করতেছিলাম অনেক ঠান্ডা পড়লো এটি চেঞ্জ করার পরে। মাশাআল্লাহ কোনো কিছু হয় নাই আমার গাছগুলি, আশা করি সবই ঠিকঠাক থাকবে ইনশাল্লাহ। আস্তে আস্তে এগুলি বেগুনের চারাগুলি লাগিয়ে নিব, কালো লম্বা বেগুনের চারা। ট্রাই করি যতটুকু পারি, যারা গার্ডেন লাভার তাদের জন্য এটা মেইনলি, যারা গার্ডেনিং পছন্দ করেন বা গার্ডেনিং করতে করেন, আমার কাছে তো অনেক ভালো লাগে, সেজন্য একটু একটু করে এটা শেয়ার করা। দেখেন আমি আবার ক্লিন করে নিয়ে নিলাম গ্রিন হাউসের সাইডটা, কারণ অনেকদিন ধরা হয় নাই, এক সাইডে জায়গা করে নিলাম। এখন আবার অন্য আরেক রকম সাদা মরিচের গাছ আছে, ওইটা আমি করে নিব। যে কোনো কন্টেনারে আমি লাগাই দিলাম। এটা মিল্কের একটা কন্টেনার, দুধের কন্টেনার কেটে আমি নিলাম, যেটার মধ্যে পানি দিলাম, এক্সট্রা পানিগুলি জমে আছে।
তার সাথে একটা দুইটা লা এক একটা লাউ গাছও বের করা হয়েছে, দেখি লাউ গাছটা টিকে কিনা। আশা করি ইনশাল্লাহ টিকবে, কারণ গ্রিন হাউসে মোটামুটি টেম্পারেচারটা মোটামুটি ধরে রাখে। ওইভাবেই আমি করে নিব, একে একে চেঞ্জ করে টব চেঞ্জ করে নিব বেগুনের চারাগুলো। মাটি দিয়ে আস্তে আস্তে করে ছোট ছোট এর মধ্যে বেগুনের চারা দিয়ে দিলাম। সেপারেট করলে তাড়াতাড়ি বড় হয়, একটু আলাদা করে দিলে, কারণ পর্যাপ্ত পরিমাণ মাটি পায়, ওদের খাবার পায়, নড়াচড়ার জায়গা পায়। এখানে আমি চেঞ্জ করে নিলাম হঠাৎ করে। এটা একটা সানডের ভিডিও, লাস্ট উইক সানডের ভিডিও।
না ভাই,
আমরা তো রোদের জন্য অনেকে করি, আর ওইদিকে হাজির হয়ে গেল আমার বাচ্চারা, দৌড়াদৌড়ি করা শুরু করে দিল, রোদ লাগানোর জন্য রেডি হয়ে গেল। ওইটাও আসবে, দেখে নেবেন আস্তে আস্তে, ছোট্টখাট্ট করে হালকা পাতলা এ করা।
তুমি তো বলতেছি আর করবো না। যে তুমি মিস করো, তুমি একটু আগে পিছনে এলে তাই সার্ভিস করছে, তাছাড়া বলছি যে কথা শুনবো, কথা না শুনলো আমি
একে একে প্রত্যেকটা বেগুনের ছাড়া চেঞ্জ করে নিব। আমার গার্ডেন খুব বেশি বড় না, তারপরে মাশাআল্লাহ যতটুকু আছে ওইটার মধ্যে ট্রাই করব সব কিছু একটু একটু, যাতে সব কিছু করার জন্যই,
এই যে এদিকে
কারণ ভালো লাগা বলতে যা হয় আর কি।
আমাদের এখান থেকে বডি যে তোমার আমার
ভিডিওটা হয়তো বা একটু লম্বা হয়ে গেছে, কারণ এর চেয়ে শর্টকাটে করা হয় নাই।
ওই যে দেখেন আমার বাচ্চারা হাজির হয়ে গেল। হাজবেন্ড সবাই মিলে গার্ডেনে একটু রোদ পাওয়াতেই দৌড়াদৌড়ি শুরু করে দিল, ওরা আরাম করা শুরু করে দিল। আমার ছেলে তো আসবে না, এমনি ক্যামেরার সামনে আসবে না। তার সাথে একটু মরে দেশি শিমের চারাও দিয়ে দিলাম, দেখলাম দেখবো আর কি কি হয়, ঠান্ডায় মরে কিনা। যে আমার ছেলে হাজির হয়ে গেল আবার হেল্প করার জন্য। সে পানি দিবেই, সে কিছু না কিছু করতেই হবে তার। সে পানি দেওয়ার জন্য ইন্টারেস্ট অনেক। আচ্ছা পানি দেখ, মানে যেটাই ও যাই ইচ্ছা তাই করতে চায়, সব কাজই করতে চায় সে। আমার লিটল হেল্পার। আমার মেয়েও আসে, সবাই আসে, সবাই হেল্প করতে চায়, যে ওরা যে কাজটি পারবে না ওইগুলির মধ্যে করতে আসে। আমি বলছি আচ্ছা টুকিটাকি হেল্পই অনেক কিছু একটা মায়ের জন্য, ওটার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায়। Thank you for watching. আমাদের সাথে থাকবেন, ভুল হলে মাফ করবেন, ভুলেই মানুষের শিখা। আর শেয়ার করবেন, যত পারেন একটু শেয়ার করে দিবেন। হুম, আপনার কোনো কিছু জানার থাকলে ওইটাও আমার সাথে মেসেজে শেয়ার করবেন। সাথে থাকেন। Thank you.